তোমাদের প্রত্যেকের কাছে দোস্ত অনুরোধ অবৈধ প্রেমে জড়াবানা জিনার ব্যবচারের রাস্তায় যেও না বলে তাকরাবু জিনা আল্লাহ কোরআনে বলছে ও আমার বান্দা জিনা ব্যাবিচারের দিকে যেও না ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা এটা বড় নিকৃষ্ট কাজ এটা বড় মন্দ রাস্তা এ রাস্তায় তুমি একেবারে ধ্বংস বরবাদ হয়ে যাবে আমার বাপ অনুরোধ করছি নজওয়ান মোবাইলে সুখ পাবানা উলঙ্গ ছবি দেখে সুখ পাবানা তো আমি না দেখে সুখ মেলে না দুনিয়া তো না দুনিয়া তো জিনা দেখে উলঙ্গ দৃশ্য দেখে আর ঘুষ আর অবৈধ রোজগারি করে কবরে কিছু তো মিলবেই না আখেরাতের কিছু তো মিলবেই না দুনিয়ার সুখ মিল আপনি দেখেন গিয়া হাসি সিনেমার নায়িকার হাসি সিনেমার নায়িকার হাসি ফরমালি ওই হাসির মধ্যে সুখ নেই সুখ নাই দেখিয়া সুখের আশায় ভালোবাসা নাই দেখা দিন তারিখ ঠিক করে ভালোবাসার দিন ঠিক করছে মূলত ভালোবাসা নাই দেখে কথা বুঝেন নাই জানোয়ারদের জীবনে কোনো ভালোবাসা নাই এই ভালোবাসার দিন তারিখ ঠিক করছে চোদ্দই ফেব্রুয়ারি আমরা শুধু ভালোবাসবো কারণ দিন তারিখ ঠিক করছি বাকি তো সবসময় কার্য কেরাঙ্গালে করি এই জন্য দিন তারিখ ঠিক করছি অথচ যার ভিতরে এক সুদা ইমান আছে এক বিন্দু ইমান আছে মুসলমানের কোনো বাচ্চা যদি হয় মুসলমানের কোন ছেলে মেয়ে যদি হয় তাহলে মুসলমানের বাচ্চার জন্য বিশ্ব ভালোবাসা দিবস নামে কোনো দিন থাকতে পারে না পারে না পারে না কোনোভাবেই না কোনোভাবেই না জানোয়ারদের বেটা ভালোবাসা হইতে পারে কুকুর বিড়ালের ভালোবাসা হইতে পারে কাফের মুশরিক বেঈমান ওদের ভালোবাসা হইতে পারে বেটা ইমানদার আমরা মুসলমান আমাদের আবার আলগা ভালোবাসা কি আমি আমার আল্লাহকে ভালোবাসি প্রতিদিন কথা বলে না কেন আমি আমার রসুলকে ভালোবাসি প্রতিদিন আমি আমার মাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার বাবাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ছেলেকে ভালোবাসি প্রতিদিন আমি আমার মেয়েকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ভাই বোনকে ভালোবাসি প্রতিদিন আমি আমার গ্রামবাসীকে ভালোবাসি প্রতিদিন আমার আবার আলগা দিনে ভালোবাসার সবক শিখে কথা বলেন আমরা আবার আলগা ভালোবাসাকিটা আলাদা একদিন হবে কেন এইজন্য মুসলমানদের ছেলেরা জতর্ক করলাম আজকে গুনাহ কিন্তু গ্রামে গ্রামে আর শহরে শহরে সমান শহরের যত ফ্যাশন গ্রাম ও চলে শহরের যত নুংরামি গ্রামে গঞ্জও এখন কি কাজে অনুরোধ আমার যদি কেউ মুসলমানের বাচ্চা হয়ে থাকো এখানে যারা বসছো তোমাদের কাছে বললাম কেউ নিজের মোবাইলে চোদ্দই কোনোভাবেই ভাইয়া মেসেজ ছবি কোনো ফুল কোনো ভালোবাসার কোনো শব্দ ভালোবাসার কোনো বাক্য কোনো মেয়ের কাছে কোনো অচেনা ময়ের কাছে অপরিচিত কারো কাছে কারো কাছে আলাদাভাবে এই দিনের নামে কোনো ভালোবাসা সরবরাহ করা কোন মুসলমানের বাচ্চার কাজ হতে পারে না আল্লাহ আমাদেরকে লজ্জাসরং দান করুক আল্লাহ আমাদেরকে ইমান আমলের তৌফিক দান করুক